কেউ করেন পাম্প অপারেটর হিসেবে কাজ, কেউ করেন ইলেকট্রিক্যালে। অভিযোগ, তাদেরকে অন্ধকারে রেখে এক সিকিউরিটি এজেন্সির আন্ডারে করে দেওয়া হয়েছে। প্রতিবাদে দুর্গাপুর কেমিক্যালস কারখানার গেটের সামনে বিক্ষোভ কারখানার অস্থায়ী শ্রমিকদের। আন্দোলনকারীদের প্রশ্ন, কেন তাদেরকে এক কাজ থেকে অন্য কাজে নিযুক্ত করে দিয়ে এখান থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করছে কর্তৃপক্ষ?
কারণ হচ্ছে একটা ম্যানেজমেন্ট যে সমস্ত কাজ এখন করছে এগুলো সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা এতদিন এই কারখানার দুর্গাপুর কেমিক্যালসের ভেতরে আমরা সমস্ত ওয়ার্কাররা প্রোডাকশনের সঙ্গে যুক্ত ছিলাম এবং নানা লোক নানা ধরনের কাজের সঙ্গে, কেউ ইলেকট্রিশিয়ান আছে, পাম্প অপারেটর আছে, মেকানিক্যাল আছে, সিভিল আছে এবং কি কেউ ব্লিচিং প্রোডাকশান পট্টি সঙ্গে যুক্ত। কিন্তু তারপরও প্রোডাকশান বন্ধ হয়ে যাওয়ার পরও আমাদেরকে বেতন দেওয়া হচ্ছিলো। আমরা মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করে আমাদেরকে জীবিত রেখেছিলাম। পার্মানেন্ট ওয়ার্কারদেরকে টার্মিনেট করার পরও আমাদেরকেও বাঁচিয়ে রেখেছিল হ্যাঁ, দেখভাল করার জন্যে।
কারখানার দেখভাল করার জন্য।
তো হঠাৎই একটা জানি না এই কী ধরনের সংস্থা বুঝতে পারছি না, তার এই কাগজপত্র দেখে আমাদের ভরসাও হচ্ছে না। ইআরএস নাম ওনার, ওই সংস্থার আন্ডারে সমস্ত কোম্পানিকে বলছে তোমরা সিকিউরিটি আজ থেকে। তো আমরা সিকিউরিটি কাজ আমরা বলছি না যে করবো না, অস্থায়ীভাবে করালে আমরা অবশ্যই করব, কিন্তু বাকি যদি সবাই সিকিউরিটিই কাজ করে তো এখানে ইলেকট্রিক কাজ, পাম্প অপারেটরের কাজ, মেকানিক্যালের কাজ, এ সমস্ত কাজগুলো দেখবে কারা? তো সেটা নিয়ে আমরা বলেছিলাম।
মানে ঘুরপথে কি অন্য লোককে এখানে ঢোকানোর চেষ্টা করছে?
হ্যাঁ, একদম অবশ্যই মনে হচ্ছে তাই। আর তারপরেও আমরা ওনাদেরকে যখন লিখিতভাবে জমা দিয়েছি তার উত্তর অনুযায়ী ওনারা পুরনো যে কন্ট্রাক্টরগুলো ছিল তাদেরকে ডেট দিয়েছিল 30শে অক্টোবর পর্যন্ত ওদেরকে টার্মিনেট করা হয়, ঠিক আছে। যে তারপরে এখন দেখছি নতুন নোটিশটা এসছে, সেই নোটিশটা দেখা যাচ্ছে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে এখানেই তো কথার অসঙ্গতিটা বোঝাই যাচ্ছে যে ওনারা কী।
হওয়া দরকার। আমরা এটা মন্ত্রী মহলের কাছ থেকে, এমনকি মমতা ব্যানার্জির কাছে চাইছি যে ওনাদের বিরুদ্ধে যেন সিআইডি তদন্ত করুক, তাহলে আসল রহস্য সব বেরিয়ে যাবে যে উনি কি খেলতে চাইছে।
এখন কি করবেন? না খেয়ে তো মরতে হবে এরকম একটা।
হ্যাঁ, না খেয়ে মরতে হচ্ছে। আমরা দরকার হলে আগামী দিনে আমরা আন্দোলন কি অনশনে বসতে বাধ্য হব। এটাই হচ্ছে আমাদের লাস্ট পজিশন। এই
2019 সালের 26শে ডিসেম্বর রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন বন্ধ হয়। কারখানা দেখভালের জন্য 157 জন অস্থায়ী কর্মী রয়েছেন, যারা এই সংস্থায় এখনো পর্যন্ত কাজ করছেন। এদের অভিযোগ, 2 মাস ধরে তারা বেতনও পাচ্ছেন না, অথচ তাদেরকে না জানিয়ে অন্য সংস্থার আন্ডারে করে দেওয়া হচ্ছে। কেন এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নিচ্ছেন কর্তৃপক্ষ, তা নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভে সামিল হন আন্দোলনকারীরা।
ম্যানেজমেন্টের বেআইনি কাজ মানছি না, মানবো না। ম্যানেজমেন্টের বেআইনি কাজ মানছি না, মানবো না। ম্যানেজমেন্টের বেআইনি কাজ মানছি না, মানবো না। ডিজেল শ্রমিক জিন্দাবাদ।
আমাদের এখানে কেউ এক্স সার্ভিসম্যান নেই, তাহলে কী করে এটা ইলিগালি আমাদেরকে ইনপুট করা হচ্ছে? এর বিরুদ্ধেই আমরা লড়ছি। সবাই সিকিউরিটি হতে পারে না, আমরাই 10 জন অপারেটর আছি, আমরা ইন্টারভিউ দিয়ে এখানে জয়েন করেছি। এখানে সবাই যারা আছে কেউ না কেউ ইন্টারভিউ দিয়ে বা ইয়ে করে শর্ট প্রোডাকশনের সঙ্গে কেউ টেকনিক্যাল হ্যান্ডে জয়েন করেছে। তারা সবাই কী করে সিকিউরিটি হতে পারে?
এটা আপনারা প্রতিবাদ করছেন পুনর্বহাল করতে হবে যে
আমাদের প্রতিবাদ হচ্ছে এইটাই, এভরিবডি সিকিউরিটি আন্ডারে সবাই যেতে পারে না, কেন সিকিউরিটি একটা আলাদা সংস্থা, আর এই সংস্থার মাধ্যমে যেতে পারেই না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা এক্স সার্ভিসম্যানের সোসাইটি।
আর আমরা গেলে ডিসিএল এর আন্ডারে যাব।
এক মিনিট, এক্স সার্ভিসম্যানের সোসাইটিতে আমরা কেউ এক্স সার্ভিসম্যান নই, এটা একটা ইলিগাল প্রসিডিওর, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে।
আর আমাদের না জানিয়ে ইআরএস আন্ডারে ঢুকিয়ে দিয়েছে।
আর এটা এমডি আমাদের জোর জবরদস্তি করছে, তোমাদের সিকিউরিটিতে যেতেই হবে। এইরকমভাবে আমাদের চিঠি একটা পর একটা চিঠি দিয়ে যাচ্ছে।
আপনারা যাবেন না?
আমরা যাব না। আর আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না জানিয়ে আমাদের ইএসআইটা কিভাবে ঢুকিয়ে দিতে পারে? আজকে আমাদেরই কলিগ দেখুন, ইএসআই ভর্তি হতে পারছে না, ভর্তি হতে পারছে না উনি। তো এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব নয়। আমাদের এমডি যে উৎপল বিশ্বাস আছে, আমাদের সবাইকে বলছে তোমাদেরকে সিকিউরিটি যেতেই হবে।
তাহলে এখন আপনাদের ভবিষ্যৎ এখন
আমাদের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে দিয়ে চলছে।
গেট ছাড়বেন না যতক্ষণ?
না না, আমরা গেট ছাড়বো না, দরকার হলে আমরা অনশনে বসবো। এর থেকে বৃহত্তম আন্দোলনে আমরা যাব।
কর্তৃপক্ষ এ বিষয়ে কথা বলতে নারাজ। গোটা ঘটনায় শাসক বিরোধী রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে।
রাজ্য সরকারি সংস্থা দুর্গাপুর কেমিক্যালসের 150 জন অধিক শ্রমিককে without any notice, without any board meeting তাদেরকে হচ্ছে একটা সিকিউরিটি এজেন্সির আন্ডারে দিয়ে দেওয়া হলো। যিনি যে সংস্থায় কাজ করেন, সেই সংস্থার যে ডিপার্টমেন্টে কাজ করতেন, ডিপার্টমেন্ট চেঞ্জ করে তাদেরকে সিকিউরিটি জব করতে হবে। এই ধরনের নির্দেশিকা জারি করার পর আজকে যখন শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে, তখন ম্যানেজমেন্টের, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর নেই। এই সরকারটা একটা শিল্প করতে পারেনি 2011-র পর থেকে। আর ডক্টর বিধানচন্দ্র রায়ের তৈরি করে যাওয়া শিল্প, সেই দুর্গাপুর কেমিক্যালসকে যারা হচ্ছে বন্ধ করার চক্রান্ত, তার সাথে শ্রমিকদের পেটে লাত মারার চক্রান্ত করছে একই সাথে। এর বিরুদ্ধে আমরা
বিজেপি পার্টি কি বললো না বললো আমাদের কিছু যায় আসে না। ওনাদেরকে বলুন গীতা মাথায় করে নিয়ে ঘুরে বেড়ান। আর যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি তো প্রথমেই বললেন অস্থায়ী কর্মচারীদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে সিকিউরিটির আন্ডারে যেতে বলা হয়েছে। তো অস্থায়ী তো এমনিতেই ছিল, আর সিকিউরিটি আন্ডারে কাজ করলেও অস্থায়ী, তাদের তো চাকরিতে যাচ্ছে না, তাদের চাকরি থাকবে। যদি আমাদের দ্বারা কোনো হেল্প হয় আমাদেরকে বলবেন, আমরা লেগে দেবো।
সব মিলিয়ে এই ঘটনায় এখন রুটি রুজি হারানোর আশঙ্কায় রাতের ঘুম উড়েছে আন্দোলনকারী 157 জন অস্থায়ী শ্রমিকের পরিবারের। এরা বুঝে উঠতে পারছেন না এদের ভবিষ্যৎ এখন কোন পথে রয়েছে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।